হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে একদম অরিজিনাল হচ্ছে এবিবি circuit breaker দেখাবো, যেটা হচ্ছে মেড ইন জার্মানি। এটার মধ্যে তিনটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে চায়না, একটা হচ্ছে ইন্ডিয়ান, আর একটা হচ্ছে জার্মানি। হ্যাঁ, তিনটা কিন্তু অ্যাভেলেবেল আছে। আমাদের শপে আসবেন, দেখিয়ে দেওয়া যাবে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, আপনারাও চিনবেন। হ্যাঁ, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল এবিবি। হ্যাঁ, 100% অরিজিনাল। আপনার যখন আমাদের শপে আসবেন, অরিজিনাল এবং ডুপ্লিকেটটা হাতে দিলে আপনি বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, আমরা আপনাকে বুঝিয়ে দিতে পারবো। হ্যাঁ, আপনার যারা হচ্ছে জেনুইন 100% অথেন্টিক হচ্ছে এবিবি এবং রিগ্রেন, সিমেন্স এ ধরনের হচ্ছে ব্র্যান্ডের হচ্ছে circuit breaker খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ পাইকারি দামে যে কোনো ব্র্যান্ডের circuit breaker কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বিশেষ করে বাংলাদেশ সবথেকে বেশি চলে এবিবি এবং রিগ্রেন। হ্যাঁ, দুইটাই আছে আমাদের কাছে। এগুলো 100% টিপ করে, 100% টিপ করে, 100% টিপ করা হচ্ছে অথেন্টিক যে ওটা সার্কিট ব্রেকারগুলো আছে আমাদের কাছে পেয়ে যাবেন। এসপি আছে, এসপি হচ্ছে প্লাস 6 এম্পিয়ার থেকে হচ্ছে 63 এম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে এসপি, যেগুলো হচ্ছে সিঙ্গেল। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল, এটা হচ্ছে আপনার 6 এম্পিয়ার থেকে এটাও 63 এম্পিয়ার হয়ে থাকে ডাবল। এমসিবি হয়, এমসিসিবি হয়, আরসিবিও আছে আমাদের কাছে, তারপর আরসিসিবি আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, সম্পূর্ণ প্যাকেজের দামে দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে এসপি। হ্যাঁ, এসপি হচ্ছে আপনার সিঙ্গেল থাকবে, ডিপি হচ্ছে ডাবল থাকবে, টিপি হচ্ছে তিনটা থাকবে, জয়েন করা থাকবে। যার যেটা প্রয়োজন হবে আপনার মিস্ত্রি হচ্ছে রিকমেন্ড দেবে আপনার কী কী লাগবে। হ্যাঁ, একটা বাসা বাড়ি তৈরি করার জন্য আপনার ইলেকট্রিশিয়ান আপনার গ্যাং সুইচ থেকে শুরু করে ফ্যান পর্যন্ত কী কী লাগবে একটা লিস্ট দেয়, লিস্টটা আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা আপনাকে সম্পূর্ণ কমপ্লিট কত টাকা আসবে সেটা জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। কোনটা কত পিস লাগবে আমাদেরকে সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ পাইকারি দামে এবিবি ব্র্যান্ড, রিগ্রেন ব্র্যান্ড, তারপর হচ্ছে সিমেন্স, স্নাইডার, হ্যাগার, উইনার ব্র্যান্ডের যে কোনো circuit breaker আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। মেন বোর্ডের জন্যও পাবেন, সিঙ্গেল সিঙ্গেল হচ্ছে আপনার যে ফ্ল্যাটে লাগানো থাকে রুমের জন্য সেগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়াও গ্যাং সুইচ এবং হচ্ছে ইলেকট্রিশিয়ান যে সকল সরঞ্জাম প্রয়োজন হয় বাসা বাড়ি তৈরি করার জন্য, সকল ধরনের সরঞ্জাম আমাদের শপে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আমাদের সরাসরি শপে এসে এগুলো পারচেস করতে পারেন, অথবা অনলাইনে কিন্তু অর্ডার দিয়ে কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ, চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।